এই যে মটোলক ট্যাগ হসপিটালে আসছে, এটা আমাদের হসপিটাল, মটোলক ট্যাগের হসপিটাল। হসপিটাল কেন এখন শোনেন, এই যে ভাইয়ার বাইকে কিন্তু আমরা ডিভাইস লাগিয়েছি আমাদের এই কয়েনটা, ট্যাগ কয়েন নাকি? ভাইয়ার নাম কি?
মুন্না।
মুন্না। তো কেমন লাগছে এই যে ডিভাইস লাগাইলাম?
হ্যাঁ, ভালো লাগছে।
এটা কি পাঁচ টাকা কয়েনের মতন?
জি অবশ্যই।
হ্যাঁ, কোথায় লাগিয়েছি আমরা?
হ্যাঁ,
অলরেডি লাগানো শেষ, লাগানো শেষ।
সেটা আমি বলতে সেটা আমি বলতে পারি না।
হ্যাঁ, কেন বাইর করো, এখন বের করো, এটা কোথায় লাগিয়েছি তুমি বলো। রাজন।
এটা সিকিউরিটির ক্ষেত্রে বলা যাচ্ছে না।
হ্যাঁ
আসলে এটা আপনি আপনার মতো করে লাগাতে পারেন অথবা তাদের কাছ থেকে আরো হাই সিকিউরিটি অবস্থানে লাগাইতে পারেন, এটা আপনার ব্যাপার। আশা করি এটা অবশ্যই যে কারণে লাগানো হয়েছে অবশ্যই ভালো একটা ফিডব্যাক পাবো। সেই পর্যন্তই।
হ্যাঁ, এটাতে কোনো মাসিক বিল নেই, কোনো ইন্টারনেট লাগবে না, কোনো সিম নাই। তিন দিনের প্লেব্যাক আছে, কোথায় কোথায় যাবে সারা পৃথিবীতে এটাকে নেটওয়ার্কে কাজ করবে। অ্যান্ড্রয়েড ভার্সনের অ্যাপস আছে এবং আইফোনও অ্যাপস নামাতে পারবেন, সব থেকে ব্যবস্থা আছে। এইটা আমরা লুকিয়ে লাগিয়েছি এই জন্য, বর্তমানে চোররাও বিভিন্ন উপায়ে বিভিন্ন স্টাইলে যে কোনো ডিভাইসকে নষ্ট করে চুরি করতে পারে। অলরেডি এরকম মিসিং হয়েছে, অনেক ভালো ভালো ডিভাইস সহ আমরা গাড়ি পাচ্ছি না। তো এইটাই আমাদের কাছে লাস্ট একটা ডিভাইস আসছে যেটা একটু বেশি লুকানো যায়। এটা বাইকের অনেক জায়গা আছে, তো এটা আমি কিন্তু ভাইয়াকেও দেখাই নাই, দেখাইছি আমি ভাইয়াকেও দেখাই নাই। এটা যেখানে হোক লাগিয়েছি, এক বছরের ওয়ারেন্টিতে এটা সাতাইশশো টাকা, সাথে একটা চাবি রিং আছে। কই চাবি রিংটা কেমন লাগছে দাদা? এই যে, হ্যাঁ, এই যে মটোলকের ট্যাগের এই যে চাবি রিং সহ এক বছরের ওয়ারেন্টি, এটা আপনারা পাবেন চাবি রিং সহ সাতাইশশো টাকায়।
হ্যাঁ, অনেক ভালো।
আর যদি মনে করেন যে না চাবি রিং লাগবে না, আমি ওয়ারেন্টিটা কমিয়ে নিব ছয় মাস, একই ডিভাইসে এক বছর ওয়ারেন্টি এবং ছয় মাস, এটা আমাদের বিজনেস পলিসি, ইচ্ছা করে করেছি। যেহেতু এগুলো ওয়ান টাইম ডিভাইস, এই ডিভাইসগুলো কিন্তু অনেক স্মার্ট একটা ডিভাইস যেটা আমরা কাজ করতে পারবো না, নষ্ট হলে আমাদেরকে হয়তো আপনাদেরকে রিটার্ন দিতে হবে যদি কাজ না করে। আর ওয়ারেন্টি নিয়মাবলীগুলো পড়ে নেবেন, কি কি কারণে ওয়ারেন্টি দেওয়া হবে না সেটা ওয়ারেন্টি কার্ডে লেখা আছে। আর এগুলো আমরা কাজ করতে পারবো না, নষ্ট হলে আমরা হয়তো আপনাকে রিপ্লেসই করতে হবে যদি আমাদের কোনো কারণ থাকে যে যেটা পাবেন। তো এটা যারা অর্ডার করতে চান সারা পৃথিবীতে স্কুল ব্যাগ, হাজি, মোটরসাইকেল, অটোরিকশা, সিএনজি, বাস, যে যেভাবে চান, কোনো মাসিক বিল লাগতেছে না। এই যে মটোলক ট্যাগ ডিভাইস, হ্যাঁ ভালো লাগছে। আর তুমি ইউজ করে আমাদের রিভিউ দিবা, ভালো হলেও দিবা, খারাপ হলেও দিবা, ইনশাল্লাহ। নাকি? আল্লাহ হাফেজ।